খেতে দারুণ লাগে। পাঙাশ রান্নাতে ভালো লাগবে তো না? তাই কাকার কাছ থেকে নিচ্ছি মানকচু। কাকা, এই মানকচু গাল ধরবে না তো?
মানে কাঁচা খেয়ে দেখে নিলে আপনার গাল চুলকাবে না।
একটু খেয়ে দেখাও।
দেখলাম তো একটু
কোনো গাল চুলকানি নেই, তার মানে ঠিক আছে।
খবর হবে না একদম।
বন্ধুরা, এটা কিন্তু দারুণ জিনিস শিখলাম। কাঁচা কচু যদি তোমরা অল্প একটু খাও পেট খারাপ হবে না। যদি গাল ধরে যায় ওখানেই ধরে যাবে, মানে ওই কাকা সেটাই আমার বোঝালো, ওখানেই ধরে যাবে, তখনই বুঝতে পারবে যে এটা কিন্তু গাল ধরবে। আর যদি মিষ্টি লাগে তাহলে গাল ধরবে না। পাড়ার একটা দোকানে এসেছি একটু পেঁয়াজ আদা রসুন কিনতে। এখানে এই বাচ্চা বাচ্চা মেয়েরা জানি না কেন আমাকে দেখে এত হাসছে। ব্যাগ ট্যাগ রয়েছে, ক্যামেরা ব্যাগ ট্যাগ রয়েছে। এই তুমি কেন হাসছো বলো, বন্ধুদের বলো।
আমি জানি না,
ইউটিউব ভিডিও, ইউটিউব। ও লম্বা মানুষ কেন?
আমি জানি না।
লম্বা মানুষ দেখো নি? বলছে মানুষটা কত লম্বা। ও আচ্ছা, তো লম্বা চেয়ে হও ভালো তো নাকি? বলো বলো, ইউটিউব ভিডিও হচ্ছে, দেখো এসো। দেখো যে বন্ধুরা, এখন গ্রামের মেয়েরা তো ভালো, এরা তখন হাসছিল, এখন যে ক্যামেরা অন করেছে লজ্জা পেয়ে গেছে। এই এই বলো বলো, বলবে না বন্ধুদের বলো, ইউটিউব ভিডিও হচ্ছে, আমার ইউটিউব চ্যানেল আছে। এসে গড়াগড়ি দিল বন্ধুরা। এই যে এই মেয়েটা।
তুই সামনে যা বাবা, আমি তুলবো না। বেশি চালাচ্ছি।
আচ্ছা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো, হাই বলে দাও, তোমাদেরকে দেখতে হবে।
আয় না, আয় না।
বন্ধুরা, পাড়া একটা দোকানে নতুন বন্ধুদের পেয়ে গেছি। আমাকে দেখে হাসাহাসি করছিল, আমি একটু লম্বা তো যার জন্য। যাই হোক, ঠিক আছে তো, আমি আমাকে দেখতে ভালো লাগছে কিনা বলো?
হ্যাঁ,
ভালো লাগছে তো?
না না, লাভ কর,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের বাড়িতে একদিন আসবো রান্না করতে, সব খরচ আমার,
তোমাকে লাভ করতে হবে।
এই তো আমার বাড়ি, এই তো
ঠিক আছে? তোমার নামটা কি?
তোমার
রাশি।
রাশি, রাশি দাস। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এবার যাবো বৌদির ওখানে। আজকে একটা আড়াই কিলো ওজনের পাঙাশ ট্যাংরা এনেছি, রান্না করব। পুরো আড়াই কিলো ওজনের মাছ, আড়াই কিলো ওজনের পাঙাশ ট্যাংরা বন্ধুরা, আর তার সঙ্গে দেশি কচু। দেশি কচুটা কিন্তু গাল ধরবে না, একদম গ্যারান্টি। ওই যে ভিডিওতে প্রথমে দেখিয়েছি, ক্লিপটা দেখবে, এইভাবে দেখে নেবে, কোনো দিন দেশি কচু গাল ধরবে না। আজকে রাস্তার মধ্যে অন্য কিছু কিছু বন্ধুদের সঙ্গে দেখা হলো, তারা দেখে বলছে বাহ তোমার চ্যানেলটা তো খুব ভালো, এটা কি তুমি? আমি না, আমার ভূত। আশা করি আজকে একটা ভালো রান্নার ভিডিও তোমাদের দেখাতে পারবো। সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মাছটার চেহারা দেখো বন্ধুরা একবার, আড়াই কিলোর কাছে ওজন, চর্বিও সেরকম। এটা দিয়ে মানকচু দিয়ে হবে, আর তার সঙ্গে তেল ঝালও করবো। লিচুর মতো চর্বি এই মাছে।
কটা উঠেছে?
সব কটাই ঘরে আছে, ওইটাই বেরিয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকের পাঙ্গাস ট্যাংরা মাছ নিয়েছি, কচু দিয়ে আলু দিয়ে রেসিপি বানাবো। দেখতে থাকুন কিভাবে বানাই।
বলছি মাছটা চর্বি হবে?
হ্যাঁ, আড়াই কেজির ওজন, বড় মাছ নিয়েছি,
আর তুমি পারবে একা কাটতে?
চেষ্টা করে দেখি। মাছটা কেটে নিচ্ছি। বটি তো না।
তোমার বটির থেকে তো মাছ বড় হয়ে আছে আজকে।
মাছ বড়।
হ্যাঁ,
যে করে আস্তে আস্তে কেটো, হাতটা রাখো।
বাবা, মাছটা কি খেয়েছে,
দেখি ভিতরটা দেখি কি অবস্থা। এটা ভিতরটা দেখি, চর্বি ভর্তি, খেতে ভালো লাগে বৌদি।
চর্বি হয়েছে।
এই লম্বা লম্বা না চিতল মাছের মতো পেটি করবো বৌদি, সেটা ভালো লাগে ওখানে।
হ্যাঁ,
আচ্ছা না দেখি দেখি, এই সামনে, হ্যাঁ এই দিকটা দাও।
ভাগ করে না নিলে কাটতে হবে।
এই হলুদগুলো বন্ধুরা চর্বি সব। মিডিয়াম দেখে বাড়তে হবে,
হুম, এইভাবে কাটো।
সুন্দর হবে চিতল মাছের মতো।
আর ওষুধ লাগাতে দিত না।
কুকুরে কামড়ানোর পরে এনার্জি ফিরে পেয়েছে।
হ্যাঁ, ওষুধ লাগাতে দিত না, তিন চারজন একদম ফেলে দেবে ও।
ঘরে তো সব ছাগল ছিল, এক্ষুনি দেখেছি আমি, ভালো করে দেখো।
কাকা আড়াই কিলো এটা পাঁচ কিরম হবে বলো? তুই বলেছিলে না?
পাঙাশ ভালো,
না না, এটা সেই পাঙাশ, সেই চর্বিওয়ালা মাল। শুধু মালগুলো দেখো একদম খেতে, এই এই বড় পাঙাশই তো খেতে ভালো লাগে।
এটা ধাপ্পা মাছ।
ও টাটকা আছে কিন্তু মালটা।
হ্যাঁ,
বৌদি কি হলো?
মাছ কাটছে না।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, হাত কাট হাত কাট। নিজে পারবে না, মারবো আমি।
মারবে।
ব্যাস হয়ে গেছে, শক্ত হয়েছে, কি বলো বৌদি?
হুম, দাঁড়ান, মাছের
এবার মাথাটা কেটে নিয়ে তারপর দাগা বেড়ি করতে হয়। ওইগুলো একটু শক্ত বৌদি, আর নইলে কিন্তু অন্য কিন্তু অত মানে ইয়ে নেই, কঠিন নেই।
না, কঠিন হলো মাথা কাটা।
হ্যাঁ, বাড়িতে মানুষ মানুষকে হেল্প করে।
কাটাকাটির ব্যাপার, একটু মাথা শক্ত হয়।
হ্যাঁ
আর এই
ব্যাস, হ্যাঁ এরকম কাঁটা কাটতে ধরো, চর্বি সব লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হবে না হবে না হবে না, মারতে হবে। বাহ ঠিক আছে,
হাজার টাকা খরচা হয় হবে, একটা ভালো বটি বানাতে হবে।
বটি আনতে হবে, কি হলো?
হুম,
আর নইলে সেই ওদি মাংসের দোকানে হয় সেই চপার আর ইয়ে যদি আনা হয়, এরম জিনিস ওইভাবে কেটে নেবো।
আনবেন আরও ভালো, আরও ভালো।
আমাদের সে ওই বাড়িতে রয়েছে তো চপার, কিনেছিলাম, আমি ইউজ করিনি কারণে, ওইটি নিয়ে আসবো।
হুম,
আর একটা গুঁড়ি জোগাড় করবো, অতি হয়ে যাবে। বড়ো বড়ো মাছ মাঝে সাঝে তো আনবো, সবসময় আনবো না, অতি কাজ হয়ে যাবে। তো হাত কাটবে, দাঁড়াও,
কাটবে না, ধরো থাক, এটা বের করতে গেলে পিত্তি আছে, চর্বি আছে।
বার কর বার করো, মাল বার কর। হুম, চর্বি, বাহ, মেটে, মুরগির মতো মেটে হয়ে গেছে।
হুম,
ও খাসির মতো বল বলে চর্বি, কিন্তু এই হলুদ হলুদ সব চর্বি বন্ধুরা। না মারো, দুভাগ করো, দুটো করো। পিসটা দেখো বন্ধুরা, হলুদ হলুদ ধরে আছে, চর্বি ভর্তি, খেতে যেরকম লাগবে সেরকম কাউকে খাওয়াতেও ভালো লাগবে। পাঁচ টাকা সবসময় এরকম বড় মাল নেবে।
পুকুরে ধুইনি, কলে ধুচ্ছি। মাছটা পরিষ্কার করে ধুয়ে এনেছি, নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ,
আরও দাও বৌদি, অনেকটা
লবণ, বাস মান কচু কেটে নিচ্ছি।
দেশি কচু।
মান কচু একদম গলে যাবে, গালে লাগবে না। যে কড়াইতে তেলে ভাজলেই গলে যায়।
দিদা দিদা নাতি।
না কে ভাব। মাছ ভাজবো, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। মাছ ভাজবো, তেল দিয়ে দিচ্ছি। তাহলে আমি ভাববো যে হ্যাঁ ঠিকই বলেছে। হাফ চামচ মতন দিন। হ্যাঁ দিয়ে দিন।
বন্ধুরা এই লবণ দিচ্ছি, দেখবে মাছ কিন্তু ফাটবে না,
ফাটবে মানে খুব কম।
মানে অল্প ফাটবে।
হ্যাঁ ফাটবে না বলবো না, কিছুটা কমে যাবে ফাটা। ঘা দিয়েছে না ওই জন্য। গরম তেলে মাছ দিয়ে দিচ্ছি।
বলছি যে নন স্টিকারে করলে হতো না?
ননস্টিকের যদি ফাটে বেশি, ওই জন্য আজকের আমি আনিনি দাদা, এটা ইচ্ছা করেই আনিনি আজকে।
ও
প্রথমে আমি একসাথে সব মাছ দেব না, দুটো মাছ দিলাম। কড়াটা ভালো করে গরম হয়ে যাক, তেলটাও ভালো করে গরম হয়ে যাক, তারপরে বাকি মাছটা দেবো। থালা দিন দাদা, থালা চাপা দিচ্ছি।
যত ফাটবি ফাট,
হ্যাঁ একটু সামান্য খোলা রাখি, বাষ্পটা বেরিয়ে যাবে।
তাহলে ভ্যাপসে যাবে না তো।
হ্যাঁ কোনো ট্যাংরা মাছ বা পাকস ট্যাংরা হোক আর ট্যাংরা হোক, এই মাছগুলো বেশি ফাটে। তা বেশ এই মাছগুলো ভাজার সময় একটু লবণ ফেলে দেবেন। দেখুন আমি লবণ ফেলে দিয়েছি, অতটা ফাটছে না, বেশি ফাটবে না, মানে কিছুটা ফাটবে, যেটা বেশি ফাটে সেটা একটু কম করব।
বসো
শ্যামলদা, আজকে কিন্তু সেই দু কিলো আড়াই কিলো আড়াই কিলো ওজনের মাছ খাবে তো?
হ্যাঁ বলো। আড়াই কিলো হয়েছে না? হ্যাঁ খাবো তো
বসো, একটা চেয়ার নিয়ে আসো না,
ফুল এনজয় কিন্তু।
একদম।
রান্নাঘরটা জমে না, আসো।
এসো বসো।
না আমি কেউ ধুয়ে নিয়ে আসবো না, বেঁধেছি তো, ওরা কেউ ধোবে না, আমারই ধুতে হবে।
আচ্ছা আচ্ছা,
উম কি মিথ্যা কথা বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো তুমি ওখানে কাজ কখন ধোবে, জমে যাবে তো।
দাদা দাদা হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখাচ্ছি ওটা তুলো।
দেখো সাবধান সাবধান সাবধান।
গালে লাগলে দাদার লাগবে, কি বলো দাদা? আজকে পাকাস ট্যাংরা মাছ।
ইয়ার কি পাচ্ছি কিন্তু
হ্যাঁ, লাল করে ভেজে নিয়েছি ছাক্কা তেলে একদম। পাকাস ট্যাংরা মাছের গায়ে এত চর্বি বন্ধুরা, মাছ ভাজছি দেখুন, মাছ আমি কত মোটা মোটা করেছিলাম, মাছ পুরো ছোট্ট হয়ে গেছে, একদম ছোট সাইজ হয়ে গেছে।
চর্বিতেই মানে তেল এত বেরিয়ে গেছে,
হ্যাঁ, তেল বেরিয়ে মাছটা একদম ছোট্ট সাইজ হয়ে গেছে।
আর সেই তেলেই কিন্তু, আর সেই তেলেই রান্না করবো, কি বলো?
হ্যাঁ,
পাঁচ ট্যাংরা ভাজতে বেশি তেল লাগে না, অল্পতেই হয়ে যায়।
ভালো করে ছাঁকা তেলে মাছ না ভাজলে খেতে ভালো লাগবে না, একদম রান্না পুজো যেরকম ছাঁকা তেলে মাছ ভাজা হয় ঠিক সেরকম।
ভালো ইলিশ আর ভালো পাঙাশ যদি হয় অল্প তেলেই হয়ে যাবে। পঁচিশ গ্রাম মতো তেল দিয়েছিল, এখন পাঁচশো গ্রাম তেল হয়ে গেছে। তেল রেখে দিয়ে অন্য রান্নাও করতে পারবে, তবে একটু আঁশটে গন্ধ লাগতে পারে। ভালো এরকম চর্বিসল মাছ নেবে, দেখবে অল্প তেলে রান্না হয়ে যাবে, খেতে দারুণ লাগবে, খেতে দারুণ লাগবে। জোরটা কমিয়ে দাও ওদিকে।
মাছের তেলে কচুগুলো ভেজে নেবো। মাছের তেল কত বার হয়েছে দেখুন।
বাবা অনেক তেল হয়েছে।
হ্যাঁ,
দাও। পাঙাশটা প্রথমে ভেবেছিলাম শুধু কচু দিয়ে করবো, তা এখন বলছে একটু তেল ঝালও খাবে, তাহলে কচু দিয়েও কিছুটা করবো আর তেল ঝালে কিছুটা করবো। বেশিরভাগটা তেল ঝাল খাবে সবাই বলছে। দুটো রান্নাই দেখাবো বন্ধুরা। বুঝেছি।
লাল লাল করে ভেজে নিয়েছি ছাঁকা তেলে একদম। কচুটা হেভি করে না ভাজলে খেতে ভালো লাগবে না।
পুরো পনিরের মতন দেখতে।
কচুটা কাটিংটা তুই পনিরের মতোই করেছো।
হ্যাঁ অবশ্যই। পাকস ট্যাংরা মাছের তেল ঝাল করব। প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, বড় বাটির এক বাটি। আর এই মাছ ভাজার তেলেই রান্নাটা করব, দেখতে থাকুন পুরো ভিডিওটা। চার চামচ আদা রসুন বাটা।
যে তেলে মাছ ভাজলে সেই তেলেই রান্না হচ্ছে বৌদি।
হ্যাঁ, আর এক্সট্রা করে তেল লাগছে না, ঠান্ডা মাথায়। উফ বাবা, মশা কি।
বৌদি ওদিকে মশলা কষাচ্ছে, আমি এদিকে মশলাটা সাজিয়ে নিচ্ছি। দেড় চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা একটু বন্ধুরা বেশি লাগবে, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আঁশটে গন্ধ লাগবে না। আর একটু গরম মশলা হাফ চামচ, শাহি গরম মশলা।
গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, লবণটা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
যেন মনে হচ্ছে গুড় সাঁতাল দিচ্ছে, দেখো কালারটা এসছে গুড়ের মতো।
হুম হুম দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়েছে, তার মানে আমার গ্রেভিটা কষানো হয়ে গেছে। এবারে আমি জল অ্যাড করে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। ভ্যাবসা গরম বন্ধুরা, আজকে ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে, চারিপাশে কাদা প্যাচ প্যাচে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন কিভাবে আমি এই রান্নাটা করছি। পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কচু আর মাছ দিয়ে রেসিপি বানাবো। তেল দিয়ে দিচ্ছি মান কচু, দু চামচ পেঁয়াজ বাটা, দু চামচ আদা রসুন বাটা।
বলো দু চামচ আদা রসুন। তখন কি
পেঁয়াজ আদা রসুনের গন্ধ চলে গেছে। কটা গুঁড়ো মশলা নিয়েছি, এখানে আছে হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব এক চামচ করে আছে, দিয়ে দিচ্ছি। মান কচু ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। অল্প জল।
বাবা বৌদি ভালো ঝাঁঝ উঠেছে তো রান্নায়।
বাইরে থেকে একটু ঘুরে আসুন।
বৌদি ধোঁয়া উঠে না, ক্যামেরার লেন্স ধোঁয়াশা হয়ে যায়, কি করা যায় বলতো? একটা বুদ্ধি দাও দিন।
সেটা আমি জানি না দাদা, এই এই বিদ্যেটা আমার নেই। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
বৌদি কচুর তরকারি পাঙাশ ট্যাংরা দিয়ে,
হ্যাঁ, কচুটা খুব সুন্দর গলে গেছে।
দেখো গলা ধরে কিনা, দোকানদার বলো তো ধরবে না। হুম চর্বি হয়েছে কীরকম বৌদি, খেতে ভালো লাগছে?
হ্যাঁ,
পাঙাশের চর্বি হচ্ছে আসল টেস্ট। ইলিশ মাছ পাঙাশ এগুলো যত চর্বি হবে।
মাছের চর্বি হয়েছে দেখুন বন্ধুরা।
বৌদি পাঁচ টাকা তেল ঝাল দাও।
মানকচুর রেসিপি খেয়ে নিয়েছি বন্ধুরা। এবারে মাছের তেল ঝাল করেছি পাকস ট্যাংরা, সেটা আপনাদেরকে খেয়ে বলছি কেমন হয়েছে। দুটো রেসিপিই বলছি আমি কেমন হয়েছে।
খাসি মাংস মতো লাগছে বৌদি। বৌদি কিরম লেগেছে?
হুম, হেভি হয়েছে দুটো রান্না বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। দুটো রান্নাই একদম হেভি হয়েছে। ঠিক না, মান কচু গালে লাগেনি।
কচু দিয়ে গাল ধরেছে?
মান কচু দিয়ে রান্নাটা করেছি, মান কচুর তরকারিটা হেভি হয়েছে। আর পাকস ট্যাংরার তেল ঝাল করেছি, তেল ঝালটাও হেভি হয়েছে।
দোকানদার কিন্তু ঠকায়নি। চারটের সময় বাজারে গিয়েছিলাম, দোকানদার এমন কচু দিয়েছে তাতে বৌদির গাল ধরেনি। আর পাঙাশ টাংরাও ভালোই চর্বি সল আছে। আজকে অবধি বন্ধুরা, তোমরা পাশে থেকো, সাবস্ক্রাইব করো।